রেজিবুল ব্রিগেড। ও প্রথমেই আমরা গোল দেখতে পেলাম বিষ্ণু ডিসুজার পা থেকে। খেলা শুরুর এক আরিফ থেকে মোস্তাকিম, মোস্তাকিম থেকে বাবু সোনা, সুন্দর সুযোগ এবং গোল! এক এক ব্যবধান, দারুণ ম্যাচ। আমরা খেলা শুরুর প্রথম পাঁচ মিনিটের মধ্যেই নাসির কালাম ব্রিগেড চতুর্থ খেলা। ভালো আছি, তোমরা কেমন আছো? ও ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শট
এইমাত্র উত্তর কেশির যুবক দুই এক করে।
এবং আরো একটা দারুণ আমরা গোল দেখতে পেলাম। সকলকে বলবো আবারও যে একটু একটা করে শেয়ার করে দিন আপনাদের ফেসবুক ওয়ালে। সুন্দর সুযোগ আছে সাবির, এবারে কিন্তু মিস করলো না সাবির। দারুণ অ্যাসিস্ট, দারুণ ফিনিশ সাবির। দুই দুই সমতায় ফিরল নাসির বাবুসোনা ব্রিগেড।
এইমাত্র সংগ্রামপুর ছাত্র সাথী খেলায় সমতা ফিরিয়ে এনেছে।
চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। গোলকিপার বুদ্ধিমত্তার সাথে আবারও সাবিরকে বল ছেড়েছে। দেখা যাক হ্যাট্রিক আমরা দেখতে পাই কি সাবিরের পা থেকে। সুযোগ আছে, একাই তিনশো তিনটে গোল করলো সাবির। এবারে কিন্তু এক গোল এগিয়ে গেল, হ্যাট্রিক করেছে। আবারও সুযোগ আছে বাবু সোনা, এবারে কিন্তু বাবু সোনা ওখানে ধরা পড়ে গেল। চার দুই ব্যবধান, চার দুই ব্যবধান। নাসির বাবু সোনা ব্রিগেড দু গোল এগিয়ে গেল।
এইমাত্র সংগ্রামপুর ছাত্র সাথী বি তাদের ব্যবধানটি আর একটু বাড়িয়ে নিলেন। এই মুহূর্তে খেলার ফলাফল চার দুই।
It's Amit সোনু সাদ্দাম ব্রিগেডের আরো একটা ডার্বি ম্যাচ। সাবির গোল, চার নাম্বার গোলটা এসে গেল সাবিরের পা থেকে। পাঁচ দুই ব্যবধান, পাঁচ দুই, পাঁচ দুই ব্যবধান।
এইমাত্র সংগ্রামপুর ছাত্র সাথী তাদের ব্যবধানটা আর একটু বাড়িয়ে।
বিক্রম মন্ডল স্যারের জন্য অসংখ্য ধন্যবাদ। ও নিজের মামা আলামিন, আচ্ছা। আবারও সেই মিসাইল ম্যান, জোরালো shot. Pushpendu thank you so much share করার জন্য।
গোলকিক আলামিন আজ রেজিবুল ব্রিগেডের হয়ে অংশগ্রহণ করছে। শুরুতেই গোল চলে এলো রেজিবুল ব্রিগেড। ম্যাচের শুরুতেই এক শূন্য গোলে এগিয়ে গেল
এই জায়গাটাকে ফাঁকা করে দাও না, গিয়ে বসে পড়ো, বাইরে করে দাও। তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি তুমি কেন দাঁড়িয়ে আছো? সরে দাও, হ্যাঁ সরে দাও, গিয়ে বসে পড়ো।
রেজিবুল ব্রিগেড। ম্যাচের শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এক শূন্য গোলে এগিয়ে গেল। মোস্তাকিন, তার পা থেকে বাবুসোনা সাহাজুদ্দিন
বাবুসোনা ওখান থেকে শাহাজুদ্দিনের পায়ে বল, আলামিন শাহাজুদ্দিনের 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 উদ্দেশ্যে বাড়ি ছিল। নাসির, মুস্তাকিন।
মোস্তাকিম সাকিল আছে, সাকিল আছে, এক শূন্য গোলে আগুয়ান
ম্যাচের শুরুতেই রেজিবুল ব্রিগেড গোল করে এক শূন্য গোলে আগিয়ে গেছে।
রেজিবুল ব্রিগেড। একদম একদম দারুণ assist by Alamin and a wonderful finish by Vishnu.
Free kick Rejibul ব্রিগেডের অনুকূলে, ডি বক্সের একদম সামনে, শট নিচ্ছে খোঁড়া শাহাজুদ্দিন,
খেলছে না নারুয়া, খেলছে না, ফলাফল এক শূন্য। আরিফ
আরিফ,
আরিফ আরিফ থেকে মোস্তাকিম, মোস্তাকিম বাবু সোনা,
সাবিরের সামনে সুযোগ, গোল চলে এলো। সাবির, নাসির ব্রিগেডে সাবির গোল করে ম্যাচে সমতায় ফিরে এলো।
দারুণ ম্যাচ, আমরা খেলা শুরুর প্রথম
আমাদের যেমন আশা করা গিয়েছিল তেমনই ঠিক চলছে ম্যাচ। গোল পরবর্তীতে আবারও গোল শোধ।
যুবক সংঘ বিষ্ণুপাড়ায় নির্মিত এইমাত্র সংগ্রামপুর ছাত্র সাথী খেলার সমতা ফিরেছেন, গোল করেছেন সাবির। আপাতত খেলার ফলাফল এক এক।
ফলাফল এক এক। বাদশা
বাদশা লম্বা পাস সেই বাবুসোনার উদ্দেশ্যে বাড়িয়েছিল আলামিন,
করে অনুরোধ করছি একটু শেয়ার নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে অথবা নিজেদের ফেসবুক ওয়ালে।
শাহাজুদ্দিন,
শাহাজুদ্দিন টু বিষ্ণু, গোল করার বিষ্ণু, বিষ্ণু টু ঘন্টে উঁচু করে বাড়িয়েছে, ওখানে গোল করার সাবির,
বিষ্ণু, বিষ্ণুর পায়ে থেকে সাবির,
সাবির ভুল পাস, সতীর্থ বল পেয়েছে শাহাজুদ্দিন, নাসির।
নাসির, নাসিরের শট সরাসরি বল মাঠের বাইরে চলে গেল।
ইউটিউব চ্যানেল আপনার ইন্ডিয়ান থেকে লাইভ সম্প্রচার হচ্ছে। ইউটিউব চ্যানেল আওয়াজ উঠছে, আওয়াজ উঠছে। শাহাজুদ্দিন উঁচু করে বাড়িয়েছে আলামিনকে লক্ষ্য করে,
শাহাজুদ্দিন আলামিনের উদ্দেশ্যে বাড়িয়েছিল, আলামিন নিজের দখলে বল রেখেছে, ওদের ঘন্টে ঘন্টের পাসটা ভুল হয়ে গেল।
মাইনাস ঘন্টে। দাদা মাঠে ঠিক বলছি তো? খেলা অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুষ্টি থানার অন্তর্গত। উচি অতিরিক্ত আছে, নাড়ু অতিরিক্ত, হামিদুল্লাহ আছে, আরিফ আরিফও নেই।
কি আর বলবো যে।
আজ Okay, thank you Pritam দা। ঘন্টে
The Hariharpur cup দু হাজার পঁচিশ দ্বিতীয় দিনে আলামিনের সামনে সুযোগ ছিল, ওখান থেকে সাবির বল কেড়ে নিয়েছে, সাবিরের পায়ে বল লেগেছে, নিজের দখলে বল লেগেছে, অনেকটা ওপরে উঠে গেছে।
করতে পারলো না অ্যাটাকে। সাবির, বল পেয়ে গেছে
বিষ্ণু, ওখান থেকে ড্যানি, শাহাজুদ্দিন বিষ্ণুর উদ্দেশ্যে বাড়ি ছিল, বিষ্ণু বলের নাগাল পেল না, বল সরাসরি গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
অথবা নিজেদের ফেসবুক ওয়ালে। আরিফুলকে আমি তো দেখতে পাচ্ছি না, আরিফুল খেলছে না। আমি টিম লাইন আপটা আপনাদের জানিয়ে রাখি, টিম নাসির বাবুসোনা ব্রিগেড বাদশা
মোস্তাকিন বাবুসোনার উদ্দেশ্যে, শাহাজুদ্দিনের পায়ে বল, আবারও জোরালো শট,
একদিকে নাসির, মাঝমাঠ সাবির এবং ফরওয়ার্ডে
কিন্তু শটটা লক্ষ্যে রাখতে পারলো না।
বাবুসোনা। অপরদিকে টিম রেজিবুল ব্রিগেড গোলকিপার কাটা, স্টপার ড্যানি, একদিকে আলামিন, একদিকে ঘন্টে, অপরদিকে শাহাজুদ্দিন, বিষ্ণু, ফরওয়ার্ডে গেছে আলামিন।
মোস্তাকিনের পায়ে বল, ওখান থেকে লম্বা পাস বাবুসোনার উদ্দেশ্যে,
না, আলোটা একেবারে সরাসরি পড়ছে, ওই জন্য একটু ডিস্টার্ব করছে। আলোটা বন্ধ রাখলে একটু ভালো হয়।
বাবুসোনা জোরালো শট,
কাটা এবারে সেভ করলো।
গোলকিপার সেভ করলো কর্নার কিকের বিনিময়।
নামলে অবশ্যই জানাবো।
কর্নার কিক নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে। প্রথম অর্ধের খেলা চলছে, স্কোর লাইন এক এক।
কুস্তি থানার অন্তর্গত
ম্যাচের শুরুতেই রেজিবুল ব্রিগেড বিষ্ণুর করা গোলে আগিয়ে গিয়েছিল,
মোস্তাকিম,
তার কিছুক্ষণই পরে সাবির ম্যাচের সমতায় ফিরিয়ে এনেছে দলকে।
এক এক। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে। প্রথম খেলায় একটা high voltage match, Hasibul brigade এবং রাকিব
শাহাজুদ্দিন আবারও উঁচু করে পাস আলামিনের উদ্দেশ্যে, আলামিন নিজের পায়ে বল রেখেছে, না বলটা আয়ত্তের মধ্যে রাখতে পারলো না, বল পাঁচশো টাকা অতিক্রম করে মাঠের বাইরে। সোইন নাসির ব্রিগেডের অনুকূলে। চলছে টুর্নামেন্টের mega match, mega derby.
Arif,
Arif,
কোন আরিফ, আরিফ নিজে বল কন্ট্রোল করে নাসির।
ওখান থেকে নাসির,
চতুর্থ খেলা কালাম ভার্সেস সনু সর্দার, কালাম ব্রিগেড ভার্সেস সনু সর্দার চতুর্থ খেলা। মোস্তাকিম, মোস্তাকিম থেকে আরিফ, এখনো আরিফ ব্লক করেছে শাহাজুদ্দিন।
মোস্তাকিন, আরিফের শট,
তো
নাসির, নাসিরের জোলা শট, গোলকিপার বল তালুবন্দি করলো।
নাসির প্রয়াস ছিল কিন্তু রাখতে পারলো না। গোল এখনো শূন্য শূন্য।
মহসিন ব্রিগেড, ঠিক বলতে পারছি না মহসিন ব্রিগেড কে আছে।
করবো, একটু শেয়ার করে দেবেন। মহতি কাপ এগারো বারো এগারো বারো।
বাচ্চার পা হয়ে নাসির, আবারও বাচ্চা, বাচ্চার উঁচু করে পাস বাবুসোনার উদ্দেশ্যে।
পিছন থেকে
রেফারি ফাউলের নির্দেশ, বাচ্চার জার্সি ধরে টান দিয়েছে, সেই জন্য ফাউলের নির্দেশ নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
না, গতকালে ফাইনালে উঠেছে টিম মাসুম ব্রিগেড।
প্রথম মহসিন ব্রিগেডের খবর নেই ভাই, বলতে পারছি না মহসিন ব্রিগেড।
দেখুন ঠিক আছে তো, আরিফুল খেলছে না দাদা, আপাতত আরিফুলকে আমি দেখতে পাচ্ছি না। এক এক ব্যবধান, এক এক,
স্কুল লাইন এক এক, প্রথমার্ধে খেলা চলছে।
এগারো এবং বারো, এগারো এবং বারো।
নাসির সাবিরের সামনে সুযোগ, না সাবির শট নিতে পারলো না।
আবারও সুযোগ আছে, সুন্দর করে ক্লিয়ার করলো
ওখানে আলামিন বল নিয়ে ওপরে ওঠার চেষ্টায়, আলামিন নিজের পায়ে বল রেখেছে,
আলামিন, বল পেয়ে গেছে
ওখান থেকে মোস্তাকিন বল কেড়ে নিল, মোস্তাকিন থেকে সাবির মাইনাস নাসির,
আলাম ব্রিগেড। চতুর্থ খেলা ভালো আছে,
আবারও মোস্তাকিন, শাহাজুদ্দিনের জোরালো শট, গোল চলে এলো। দুর্দান্ত শট, বুলেট শট, শাহাজুদ্দিন গোল করে নিজের দলকে দুই এক গোলে এগিয়ে নিয়ে গেল।
এইমাত্র উত্তর কেপি যুবক সংঘ দুই এক করে এগিয়ে রয়েছে, দ্বিতীয় গোল করেছে
সিরাজউদ্দিনের পা লেগে দুই এক ব্যবধান, আসলে আগিয়ে গেল
নাসির,
রেজিবুল ব্রিগেড।
সাবিরের পায়ে বল, নাসির বাবুসেনা ব্রিগেড আপাতত দুই এক গোলে পিছিয়ে।
আবারও দেখি
শাহাজুদ্দিন দলের হয়ে দ্বিতীয় গোল করেছে, রেফারি ফাউলের নির্দেশ নাসির বাবুসেনা ব্রিগেডের গোলে।
জানি সাহাবুদ্দিন, দুই এক ব্যবধান, এক গোলে আগিয়ে গেল।
আমাদের ক্লাবের কিছু সদস্য স্টেজের পিছনে যাও তো।
তানিয়া কুইন, হাই তানিয়া কুইন।
আমাদের ক্লাবের কিছু সদস্য স্টেজের পিছনে,
সাইনটা হেরে গেছে, এর আগের ম্যাচে সাইনটা হেরে গেছে।
ঠিক আছে, যেতে হবে না।
আলামিন একে ফর্টি সেভেন নেই,
বিষ্ণু সরাসরি সোজা জোরালো শট, সরাসরি বল মাঠের বাইরে মারলো, প্রতিপক্ষের গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে।
সরাসরি দুই এক একটা অ্যাডভান্স ব্রিগেড দ্বিতীয় গোলটা করলো।
বাচ্চার পা হয়ে মোস্তাকিম,
Thank you so much
ওখান থেকে সাবির, বিষ্ণুর গায়ে লেগে প্রতিহত হলো, আবার সেই বাচ্চার পায়ে বল
ভাইরা। বুঝতে পারি আপনার শেয়ারটা হয়নি, শেয়ার করলে স্যারের চিহ্ন আপনার পাশে দেখায়। আলামিন, সাবির, সাবির থেকে মাইনাস, নাসির,
নাসির থেকে মোস্তাকিম,
এখন মোস্তাকিম বল মাঠের বাইরে। আলামিন খেলছে
রেফারি বিধিভঙ্গের বাঁশি, রেজিবুল ব্রিগেডের অনুকূলে একটা ফাউলের নির্দেশ।
প্রথম পুরস্কার এক লক্ষ
শট নিচ্ছে সেই শাহাজুদ্দিন।
আশি হাজার টাকা, দুই এক ব্যবধান, রেজিবুল ব্রিগেড এক গোলে।
কালাম ব্রিগেড আছে আজকের দিনে চার নম্বর খেলা দেখতে পাবে।
আবারও সেই সাহায্য
সাহাদুদ্দিনের জোরালো শট, সরাসরি বল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোল কিক।
লক্ষ্যে রাখতে পারেন। আমাদের ইন্ডিয়ান ইউটিউব চ্যানেল আপনার ইন্ডিয়ান ফুটবল লাইভ সম্প্রচারিত হচ্ছে। প্রিয় দর্শক, অনেকেই বলছিলেন আগের দিন ইউটিউবে ইউটিউবে দেখবো, যারা ইউটিউবে দেখতে চান ইউটিউবে আপনারা দেখতে পারেন। সাদ্দাম হোসেন, thank you share করার জন্য। হ্যাঁ, মাঠে একটু আলো কম,
টুর্নামেন্টের এই হাই ভোল্টেজ ম্যাচটি যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছে একটা করে শেয়ার করে দিও।
রঙের জন্য
আলামিনের আলামিন নিজের শাহাজুদ্দিন, আলামিনের শট, শটটা এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে গেল।
আবারও আছে
এখনো মাঠে বল। সাবির,
সাবির বাবুসোনা হ্যান্ডবল
রেফারি ফাউলের নির্দেশ নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
শেয়ার হয়নি, শেয়ার হয়নি।
হাই আলাউদ্দিন লস্কর,
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত, কোন প্লেয়ারের কথা চলবে না। রেফারি মশাইরা আপনারা আপনাদের সিদ্ধান্ত শুনিয়ে দেবেন।
আবারও সেই মিসাইল
শাহাজুদ্দিনের জোরালো শট, বাদশা কোন রকমে বল সেভ করলো।
শেয়ার করার জন্য
বাদশা নিজের পায়ে বল লেগেছে, বল নিয়ে উপরে ওঠার চেষ্টা, ওখান থেকে মোস্তাকিন, মোস্তাকিনের জোরালো শট, ড্যানি বল হেড করে ক্লিয়ার করলো।
নাসির বাবুসোনা ব্রিগেড এক। আবারও জোরালো ড্যানির হেড নন্টে
বাদশা আছে তো, বাদশা আছে।
প্লেয়ার বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্লেয়ার স্বরূপ আচরণ করুন। দর্শক আপনাদের পায়ের কেরামতি দেখতে এসছে, হাতের নয়। রেফারি মহাশয়দের উদ্দেশ্যে বলবো,
ফলাফল এখনো দুই এক এক গোলে পিছিয়ে আছে টিম নাসির বাবুসোনা ব্রিগেড। নাসির খেলার অনুষ্ঠিত হচ্ছে থানার অন্তর্গত হরিহরপুর।
রেফারি মহাশয়দের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের শেষ সিদ্ধান্ত শুনিয়ে দেবেন। আপনাদের জন্য হরিহর স্পোর্টিং ক্লাব রয়েছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত শুনিয়ে দেবেন। প্লেয়ারের কোনো অজুহাত, কোনো কথা চলবে না। মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত।
সাদিয়ার রহমান গাজী ভাই ওরকম কমেন্ট করলে আমি কি উত্তর দিতে পারি? আরিফ, ওখান থেকে সাবির, বাবুসোনা, বাবুসোনা সামনে সুযোগ ছিল কিন্তু বাবুসোনা বলটা সুযোগটা কাজে লাগাতে পারলো না।
হ্যাঁ, সিআর সেভেন
এখন বল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোল কিক।
শেয়ার হয়নি, শেয়ার হয়নি।
হাই ভোল্টেজ ম্যাচই আপনাদের নিজেদের প্রোফাইলে একটি করে শেয়ার করার জন্য অনুরোধ করছি। বলে মাসলাম
টুর্নামেন্টের দ্বিতীয় দিনের মেগা ডার্বি চলছে। প্রথমার্ধের খেলা চলছে আপাতত দুই এক গোলে আগিয়ে টিম রেজিবুল ব্রিগেড। সাবির উঁচু করে লম্বা পাস, ড্যানি হেড করে বল ক্লিয়ার করলো ঘন্টায়।
উঁচু করে বাড়িয়ে
আবারও সাবিরের পায়ে বল, সাবির নিজের নিজের দখলে বল রেখেছে। শাহজুদ্দিনের পায়ের বল লেগে
অনুষ্ঠিত হচ্ছে।
নাসিরের পায়ে বল, ওখান থেকে সাবিরের সামনে সুযোগ, একটা সুযোগ ছিল সাবিরের সামনে, কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারলো না।
সুযোগ আছে আবার সাবির, না ফিনিশ করতে পারলো না। গোল পরিশোধে মানে গোলকিপার কাটার আমি তারিফ করবো, খুব সুন্দর আউটিং এবং বলটাকে ডিফেন্ড করলো ওখানে। না শেয়ার হয়নি দাদা, আরিফুলকে কই দেখতে পাচ্ছি না।
ম্যাচে আপাতত
প্রথম অর্ধে খেলা চলছে,
দুই এক গোলে পিছিয়ে team Nasir Babusona brigade.
আবার শট, গোলকিপার কাঁচা
বাচ্চা shot, sorry Babusona shot, goalkeeper
ড্যানির head, মোস্তাকিমের পায়ে বল, বল এখন আলামিন দখল করেছে।
প্রতিহত করলো। আলামিন, বাবুসোনা, বিষ্ণু বল ক্লিয়ার করলো।
বাবু সোনা আবারও বিষ্ণু ক্লিয়ারেন্স, শেয়ার হয়েছে এসকে রাজীব, হ্যাঁ চব্বিশের আলামিন
বাদশা, বাদশা উঁচু করে বাড়িয়েছে বাবুসোনার উদ্দেশ্যে,
রাকিব এখনো বাবু সোনা মাইনাস
ওখান থেকে নাসির, শাহাজুদ্দিনের সামনে সুযোগ, না বাদশা গোল ছেড়ে অনেকটা উপরে উঠেছে, বলটা ব্লক করলো।
শেয়ার হয়েছে, thank you.
আলামিনের সামনে সুযোগ, আলামিন অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। আলামিনের সামনে সুযোগ চলে এসেছিল।
ব্যবধান দুই এক, এক গোলে পিছিয়ে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
মোস্তাকিন,
মোস্তাকিম মাইনাস নাসির আরিফুলকে ক্লিয়ার করলো।
ওখান থেকে নাসির, নাসির উঁচু করে পাস, ড্যানি উঁচু করে বল ক্লিয়ার করলো। রেফারি ফাউলের নির্দেশ টিম রেজিবুল ব্রিগেডের অনুকূলে।
না আরিফ খেলছে না দাদা, আরিফ খেলছে না। এটা হচ্ছে উঠতি থানার অন্তর্গত হরিহরপুর গ্রাম, হরিহরপুর কাপ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের প্রথম পুরস্কার এক লক্ষ তিরিশ হাজার, দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকা, সেমিফাইনালে দশ হাজার দশ হাজার। হ্যাঁ কালামদার খেলা আছে আট নম্বরে। প্রথম অর্ধের বিরতি, বিরতি পর্যন্ত এক গোলে আগুয়ান রইল।
বিরতি পর্যন্ত।